ধরেন রাইস কুকার, ব্লেন্ডার, ঠিক আছে, প্রেসার কুকার, এখানে আপনি খুব সুন্দরভাবে আপনার ডিসপ্লে করে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যেটা যে সময় প্রয়োজন ওই সময় আপনি এটা দিয়ে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 থাক, ওই যে বললাম, এটা আপনার 3 থাকও আছে।
আচ্ছা, তো 4 টাকার দাম রাখবেন কত ভাই? দর্শক, আমি চলে আসলাম নিউ মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের তৃতীয় তলায় বিপ্লব এন্টারপ্রাইজে। আর আমার সামনে আছে বিপ্লব ভাই, আর উনি কিন্তু একটা সামনে বিশাল একটা র্যাক নিয়ে দাঁড়ায় আছে। র্যাকটার কাজকে সেটা আমরা বিপ্লব ভাইয়ের কাছ থেকে শুনবো। তা আমি কিছু বলবো না, বিপ্লব ভাই বলেন। বিপ্লব ভাই, র্যাকটা কি ভাই?
জি, এটা হচ্ছে আপনার ওভেন স্ট্যান্ড।
এটা তো প্রায় আপনার সাইজ দেখতেছি।
জি ভাই, এটা হচ্ছে আপনার 100 লিটারের যে মাইক আপনার ইলেকট্রিক ওভেন আছে, বেকিং যে ওভেনটা আছে, ঠিক আছে, সেই ওভেনটা এটার মধ্যে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওভেনের জন্য। আচ্ছা,
জি, এটা ছাড়া আপনার বুক সেল বিষয়ে ব্যবহার করতে পারবেন।
বই রাখার জন্য সুন্দর একটা ইয়া হবে।
হ্যাঁ, তারপর মনে করেন যে আপনার বাসা বাড়িতে যে ইলেকট্রিক যে প্রোডাক্টগুলো আছে, ধরেন রাইস কুকার, ব্লেন্ডার, ঠিক আছে, প্রেসার কুকার, এখানে আপনি খুব সুন্দরভাবে আপনার ডিসপ্লে করে রাখবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যেটা যে সময় প্রয়োজন ওই সময় আপনি এটা দিয়ে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার এসএস এর।
এটা এসএস এর, হ্যাঁ।
জি, এটা হচ্ছে এসএস এর। আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্লাইবোর্ড দেওয়া, ঠিক আছে।
আর বোর্ডটা কিসের ভাই? প্লাইবোর্ড।
আর এটা হচ্ছে আপনার 4 থাক। হ্যাঁ, এটা 4 থাকের, এটা আবার 3 থাকও হবে।
4 তাকের, 3 তাকও আছে।
হ্যাঁ, এটা 3 থাকও হবে, এটা 4 থাক, আর হচ্ছে আপনার 3 থাকও হয়।
আচ্ছা
আর এটা দেখেন একটু মালটা ওয়েটটা একটু দেখেন, অনেক হেভি জিনিস।
আচ্ছা,
মানে আপনার যে 100 লিটার যে ওভেনটা, এটা কিন্তু আপনার কম ভারী না, ঠিক আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, অনেক ভারী।
এই ওভেনটা আপনি এটার মধ্যে রাখতে পারবেন, মাইক্রো ওভেন রাখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, মাইক্রো ওভেনও রাখা যাবে এটার ভিতর, বুঝছেন।
মাইক্রোওভেন রাখা যাবে। আচ্ছা, তারপরে এটা দেখা যায়, এটা মানে যে সাইজটা দেখতেছি এটা বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 থাক, ওই যে বললাম, এটা আপনার 3 থাকও আছে।
আচ্ছা, তো 4 টাকার দাম রাখবেন কত ভাই?
এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখতেছি, এটা মাত্র 4000 টাকা রাখতেছি।
কত রাখতেছেন ডিসকাউন্টে? মাত্র 4000 টাকা 4 টাকা।
হ্যাঁ, আর আপনার হ্যাঁ 3 থাকটা হচ্ছে আপনার 3000 টাকা, 3000 টাকা।
3 টাকার জন্য 3000 টাকা। তা 3 টাকা হলো 3000, 4 টাকা হলো 4000।
হ্যাঁ, এটা 3 থাক আপনার স্টকে আছে, ঠিক আছে।
স্টকে আছে এখন আপাতত 4 টাকাই দেখাইতেছি।
জি, জায়গা ছোট তো এই কারণে আর কি দেখানোটা প্রবলেম হয় না।
তো দর্শক আপনারা তো দেখতে কিন্তু জায়গা কম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 থাক আর 3 থাকটাও আছে, ঠিক আছে।
আচ্ছা, তো নেওয়ার নিয়মটা বলেন।
এটা হচ্ছে আপনার ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে 500 বা 1000 টাকা আপনার বিকাশ পেমেন্টে, বাকিটা মালটা হাতে পেয়ে বোঝার পর আপনার তারপর পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, সুন্দর একটা র্যাক কিন্তু দেখালাম। যাদের ওভেন টোভেন রাখতে চান, ইলেকট্রিক আইটেম রাখতে চান, তারা কিন্তু ইলেকট্রনিক্স পণ্যগুলি এখানে রাখতে পারবেন। তো যারা নিতে চান, ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, ভিডিওর মাঝখানে দেখেন নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, এগুলিতে কল দিয়ে কিন্তু আপনি বিপ্লব ভাইয়ের সাথে যোগাযোগ করে মানে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু নিতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।